তো গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন আছি কল্পাতে। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, এরপর আমরা বেরিয়ে পড়বো সিমলার উদ্দেশ্যে। তো আজকে পুরো দিনের ভিডিও, সারা দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই। আমরা সবাই বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। কি কি আছে ব্রেকফাস্টে দেখো প্রীতি?
আছে রুটি, তিন ধরনের আচার, এদিকে দই, চা।
জাস্ট জমে যাবে না? সকালে ব্রেকফাস্ট, আলুর পরোটা, ডিম টোস্ট, সস, আচার।
ফটো সেশন চালু হয়ে।
বন্ধুরা দেখো, আমাদের গাড়ি এসে পড়েছে, এখন ঘুরতে যাবো। আর দেখো এদিকে দুই দুইটা ডগ, বিশাল বড়।
আর আমরা সবাই ফটো তুলছি, আমাদের ভয় নেই।
আমার ভয় আছে।
এখন আমাদের জার্নি শুরু হয়ে গেছে। আমার পাইলট। এখন আমরা যাচ্ছি সুইসাইড পয়েন্টে।
বলতে বলতে আমরা চলে এসেছি কিন্নর কৈলাসের ভিউ পয়েন্টে। প্রকৃতির সৌন্দর্য খুবই সুন্দর। এখান থেকে আমরা দেখবো আর হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হাই করো, হাই বাবা, হাই করো। দূরাতে।
আমরা এখন এলাম সুইসাইড পয়েন্ট, যা কালপাতে অবস্থিত, ওইখানে এলাম। এখন সম্পূর্ণটা ঘুরে তোমাদের দেখাবো যে ওই পয়েন্টটা কেন সুইসাইড পয়েন্ট বা কী কারণে সুইসাইড পয়েন্ট। তাহলে চলো আমাদের সঙ্গে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমরা আসলাম কল্পার একটু সামনেই সুইসাইড পয়েন্ট। এখানে একটু অনেকটা রিস্ক, সামনে গেলে মাটিটা ভেঙে পড়বে, এই জন্য সামনে যেতে পারছি না, ভয় লাগছে। তো জায়গাটার নাম সুইসাইড পয়েন্ট, এই কারণে আমরা একটু দেখতে আসলাম জিনিসটা কি। ড্রাইভার দাদা বললো একটু দেখে যাও, তো দেখো এটাই সুইসাইড পয়েন্ট।
আমরা এখন যাচ্ছি সুইসাইড পয়েন্টের ভিউর দিকে। দেখো, আসো, দেখাচ্ছি।
इतना सामने मत जाओ, गिर जाओगे, बहुत डेंजरस है।
ये देखिए कितना अच्छा व्यू है। व्यू तो मस्त है। दो तीन पहाड़ी है, एक पीछे का जो पहाड़ी है वो एकदम व्हाइट सैंड में है। খুব সুন্দর, মানে ভিউটা জাস্ট অসাধারণ। আর সুইসাইড পয়েন্ট কিভাবে হলো, এখানে এক দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য ওটা এটা খুব উঁচুতে অবস্থিত, অনেকটা উঁচুতে অবস্থিত, কালপার অনেকটা উঁচুতে, তার জন্য। তাহলে একটু ঘুরে আমরা দেখি যে কীরকম হয় পয়েন্টটা। খুব মানে খুব একটা ভালো প্লেস এবং নাইস প্লেস। তাহলে তোমরা আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো। বন্ধুরা, এটাই হলো সুইসাইড পয়েন্ট। এর উপর থেকে সবটা দেখা যায়, এখানে দাঁড়ানো যায় না। আর তাড়াতাড়ি উড়ে তুড়ে চলে গেলাম। আর বন্ধুরা, এটাই হলো সুইসাইড পয়েন্টের ভিউটা, মানে খুব সুন্দর ভিউটা। এটা একটু ঘুরে তোমাদের দেখালাম, খুবই সুন্দর ভিউটা সুইসাইড পয়েন্টের। এই দেখতে পাচ্ছ সুইসাইড পয়েন্টের ভিউটা, এটা একটা ফটো নিয়ে নিলাম, খুব সুন্দর ভিউ।
তো বন্ধুরা, আমরা সুইসাইড পয়েন্ট থেকে বন্ধুরা আমরা বের হয়ে যাচ্ছি, এখন যাব সিমলার উদ্দেশ্যে বেরিয়ে। তো চলো, আজকে আমরা ম্যাচ ম্যাচ করে হোয়াইট হোয়াইট পরেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।